ব্যাটারি এবং পারফরমেন্স নিয়ে যারা আপোষ করতে চান না, তাদের জন্য সুখবর। বাজারে এসে গেল এক নতুন পাওয়ার হাউস। Realme চীনে লঞ্চ করে দিল তাদের বহু প্রতীক্ষিত ফ্ল্যাগশিপ লেভেলের স্মার্টফোন Realme Neo 7 Turbo। এই ফোনের সবচেয়ে বড় আকর্ষণ হল এর দানবীয় ব্যাটারি এবং টপ টায়ার পারফরমেন্স। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। স্মার্টফোনের বাজারে ফের একবার আলোড়ন সৃষ্টি করল রিয়েলমি। চীনে আনুষ্ঠানিকভাবে লঞ্চ হয়ে গেল তাদের নতুন গেমিং এবং পারফরম্যান্স কেন্দ্রিক স্মার্টফোন Realme Neo 7 Turbo। Company আগেই এই ফোনের টিজার প্রকাশ করে উত্তেজনা তৈরি করেছিল, আর এখন এর ফিচার ও দাম সামনে আসায় টেক প্রেমীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। কি এমন আছে এই ফোনে যা একে পাওয়ার হাউস তকমা দিচ্ছে? প্রথমেই আসি এর ব্যাটারির কথায়। ঠিক তাই, এই ফোনের মূল আকর্ষণ এর 7200 mAh বিশাল ব্যাটারি। সাধারণত 5 বা 6000 mAh ব্যাটারি দেখেই আমরা অভ্যস্ত, কিন্তু রিয়েলমি এই ফোনে প্রায় একটি পাওয়ার ব্যাংকের সমান ক্ষমতা দিয়েছে। শুধু তাই নয়, এই বিশাল ব্যাটারিকে দ্রুত চার্জ করার জন্য থাকছে 100 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট। কোম্পানির দাবি, মাত্র 19 মিনিটেই ফোনটি 0 থেকে 50% পর্যন্ত চার্জ হয়ে যাবে। ব্যাটারি তো গেল, কিন্তু পারফরম্যান্সের দিক থেকে ফোনটি কেমন? ভয়েস ওভার পারফরম্যান্সের দিক থেকেও কোনো খামতি রাখেনি রিয়েলমি। ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের নতুন এবং শক্তিশালী ডাইমেনসিটি 9400e chipset. সাথে থাকছে 16 জিবি পর্যন্ত র্যাম। কোম্পানির দাবি, অ্যান্টুটু বেঞ্চমার্কিং প্ল্যাটফর্মে এই ফোনটি 24.5 লক্ষের বেশি স্কোর করেছে, যা এর দুর্দান্ত পারফরম্যান্সের প্রমাণ দেয়। এছাড়াও এতে রয়েছে 6.78 ইঞ্চির 1.5K OLED display, যা 144 হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট করে, ফলে গেমিং এবং স্ক্রলিং হবে মাখনের মতো মসৃণ। এর 6500 নিটস পিক ব্রাইটনেস দিনের আলোতেও স্ক্রিনকে রাখবে ঝকঝকে। আর হেভি গেমিংয়ের সময় ফোনকে ঠান্ডা রাখতে দেওয়া হয়েছে গ্রাফিন কুলিং সিস্টেম এবং 7700 মিলিমিটার স্কোয়ার ভেপার চেম্বার। দারুণ সব ফিচার। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এর দাম কত এবং কবে থেকে পাওয়া যাবে? Realme Neo 7 Turbo চীনে একাধিক স্টোরেজ ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে। এর বেস ভ্যারিয়েন্ট অর্থাৎ 12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজের দাম রাখা হয়েছে 1999 ইউয়ান, যা ভারতীয় মুদ্রায় প্রায় 23,700 টাকার। এবং এর টপ মডেল অর্থাৎ 16 জিবি র্যাম এবং 512 জিবি স্টোরেজের দাম 2699 ইউয়ান, যা প্রায় 32,000 টাকা। চীনে ফোনটির প্রি অর্ডার শুরু হয়ে গেছে এবং বিক্রি শুরু হবে আগামী 31 মে থেকে। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য। এখন দেখার বিষয়, রিয়েলমি এই ফোনটি বিশ্ববাজারে বা বিশেষ করে ভারতের বাজারে কবে নিয়ে আসে।
যদি এই দামে এবং এই ফিচার সহ ফোনটি ভারতে লঞ্চ হয়, তবে এটি নিশ্চিন্তে মিড রেঞ্জ ফ্ল্যাগশিপ সেগমেন্টে ঝড় তুলবে। টেক দুনিয়ার আরও সব খবর জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে।